নভেম্বর দু হাজার আঠেরো জন অ্যালেন চাও নামের একজন ছাব্বিশ বয়সী আমেরিকান মিশনারি সিদ্ধান্ত নেন যে তিনি ভারতের নর্থ সেন্টিনেল দ্বীপে অবৈধভাবে যাবেন। এই দ্বীপে বসবাসকারী মানুষদের নর্থ সেন্টিনেলিজ উপজাতি বলা হয়, যারা বাইরের জগৎ সম্পর্কে কিছুই জানে না। জন একজন খ্রিস্টান ছিলেন এবং নিজ ধর্মের প্রতি এতটাই আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন যে তিনি এই দ্বীপের মানুষদের খ্রিস্টান ধর্ম শিখাতে চেয়েছিলেন। জন কাছাকাছি একটি দ্বীপে গিয়ে স্থানীয় এক মৎস্যজীবীকে পঁচিশ হাজার টাকা ঘুষ দেন এবং তাকে রাজি করান যে সে যেন জনকে সেন্টিনেল দ্বীপে নামিয়ে দিয়ে আসে। চোদ্দই নভেম্বর দু হাজার আঠেরো রাতের অন্ধকারে তারা যাত্রা শুরু করে যাতে কোস্ট গার্ড তাদের দেখতে না পায়। জন সঙ্গে নিয়ে যান তার গোপ্রো ক্যামেরা, কিছু কাঁচি, একটি নৌকা, কিছু শুকনো মাছ, একটি ফুটবল এবং একটি বাইবেল উপহার দেওয়ার জন্য। পনেরোই নভেম্বর ভোরবেলায় দ্বীপের কাছাকাছি পৌঁছেই জন মৎস্যজীবীকে দূরে অপেক্ষা করতে বলেন এবং নিজে নৌকা নিয়ে এগিয়ে যান। কাছাকাছি পৌঁছেই তিনি ঘরবাড়ি দেখতে পান এবং নারীদের কথাবার্তার আওয়াজ শুনতে পান। তিনি নৌকাটিকে ধারে ভেড়ানোর চেষ্টা করছিলেন। এমন সময় দুজন উপজাতি হঠাৎ করে হাতে ধনুক নিয়ে উপস্থিত হয়। জন তাদের বললেন, আমার নাম জন, আমি তোমাদের ভালোবাসি, যিশুও তোমাদের ভালোবাসে। যীশুখ্রিস্ট আমাকে তোমাদের কাছে আসার অধিকার দিয়েছে। এই নাও, আমি তোমাদের জন্য খাবার এনেছি। এটি বলার পর তারা তৎক্ষণাৎ তীর নিয়ে জনের দিকে লক্ষ্য করে। জন ভয় পেয়ে পিছিয়ে যান। কয়েক ঘন্টা পর আবারও চেষ্টা করেন। এবার দ্বীপের উত্তর উপকূলে যান। সেখানে দূর থেকে দেখতে পান ছয় থেকে সাতজন উপজাতি তার দিকে তাকিয়ে চিৎকার করছে। কিন্তু সমস্যা হলো সেন্টিনেলিজ ভাষা পৃথিবীর কেউ বোঝে না নিজ উপজাতি ছাড়া। জন যা শুনলেন তাই বলতে থাকেন। তা শুনে উপজাতিরা হাসতে শুরু করে। জন ধীরে ধীরে তাদের কাছাকাছি গিয়ে নিরাপদ দূরত্ব থেকে উপহারগুলি নামাতে শুরু করেন। এবার একটি শিশু ও এক যুবতী সেখানে দাঁড়িয়েছিলেন, যাদের হাতে ছিল তীর ধনুক। জন নৌকা থেকে নেমে শিশুটির সঙ্গে কথা বলার চেষ্টা করতেই পেছন থেকে এক ব্যক্তি তার নৌকা নিয়ে পালিয়ে যায়। জন বাইবেল দিয়ে কিছু বোঝানোর চেষ্টা করতে শিশুটি তার বুকের দিকে তীর ছুড়ে দেয়। ভাগ্যক্রমে তীরটি বাইবেলের পাতায় বিঁধে যায়, তাই জন বেঁচে যান এবং সে সেখান থেকে সাঁতার কেটে পালিয়ে যান। সেই রাতে জন ডায়েরিতে লেখেন, প্রভু, এই দ্বীপ কি তোমার শেষ দুর্গ যেখানে মানুষ যিশুর নামই শোনেননি? আমি মরতে চাই না, এখান থেকে চলে যাওয়াই আমার উচিত, তবে আমি যেতে চাই না। কিন্তু যিশুর প্রতি তার জেদ পাগলামিতে রূপ নেয়। ষোলোই নভেম্বর দু হাজার আঠেরো তিনি পরিবারকে একটি চিঠি লেখেন, তোমরা মনে করবে আমি পাগল হয়েছি, কিন্তু যিশুর বাণী এই মানুষদের কাছে পৌঁছানো আমার জীবনের চেয়েও মূল্যবান। যদি আমি মরেও যাই তাহলে ওদের দোষ দিও না। এই চিঠি লিখে তিনি আবারও নৌকা নিয়ে নর্থ সেন্টিনেল দ্বীপে রওনা দেন। এবার জন আর ফিরে আসেননি। যে মৎস্যজীবী তাকে ছেড়ে এসেছিল সে দূর থেকে দেখে সেন্টিনেলিজরা একটি দেহকে মাটি চাপা দিচ্ছে। দেহটির পরিহিত পোশাক দেখেই মৎস্যজীবী বুঝতে পারেন এটি জন অ্যালেন চাওয়ের দেহ। নর্থ সেন্টিনেলিজ উপজাতি ভারতের সংরক্ষিত উপজাতি। বাইরের মানুষদের তারা একেবারে সহ্য করতে পারেন না। তাদের ভাষা, সংস্কৃতি সবই অজানা। এই ঘটনাটি বাস্তব এবং দু হাজার আঠেরো সালে আন্তর্জাতিক সংবাদের শিরোনাম হয়েছিল।